আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, আর তারপরেই আপামর বাঙালি মাতবে বাগদেবীর আরাধনায়। তার আগে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। এবার নজর কাড়বে শুকনো কলাপাতার মা সরস্বতী। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। সত্যি ভাবতেও অবাক লাগে প্রতিমার হর্তাকর্তা এক শিক্ষক, তিনি তপন দাস। তপন দাস রায় রামচন্দ্রপুর এন বি বিদ্যাপীঠের শিক্ষক। তপনবাবু জানান, শিক্ষকতার সঙ্গে সঙ্গে তার সাহিত্য, সৃজনী, শিল্প, খেলাধুলা, নৃত্য এই সমস্ত বিষয়গুলির ওপর একটুখানি আগ্রহ রয়েছে। সবসময় চেষ্টা করেছেন এমন কিছু একটা শিল্প আঙ্গিকে নিয়ে আসতে এবং সেক্ষেত্রে উপকরণ যদি কোনো বাতিল সামগ্রী হয় যেটাতে মানুষকে আকর্ষিত করা যাবে। এই যেমন এখনকার দিনে প্লাস্টিক, থার্মোকল চারিদিকে রমরমা, এর ফলে কি হচ্ছে, সেই অতীত দিনে কলাপাতায় খাওয়া এখনকার বিয়েবাড়িতে কলাপাতা, শালপাতা ব্যবহার অনেক কমে যাচ্ছে। প্লাস্টিক, থার্মোকল ব্যবহারের ফলে সেগুলো চাষের জমি, পুকুর, নদী, নর্দমায় জমছে। আমাদের উন্নতি হচ্ছে ঠিকই, কিন্তু কোথাও যেন পিছন থেকে টেনে ধরা হচ্ছে উন্নয়নটাকে। স্কুলের ছাত্রছাত্রী ও সহকর্মীরা আবদারের সাথে তপনবাবুকে বলেন, স্যার, স্কুলের ঠাকুর এবার আপনার হাতেই চাই। এর থেকেই ভাবনা কলাপাতার ঠাকুর। তেষট্টি দিনের প্রচেষ্টায় কাজটা শেষ হয় বলে জানান তিনি। শিক্ষক তপন দাস গর্ববোধ করে বলেন, তার তৈরি মা সরস্বতী দেখে তার পরিবার, ছাত্রছাত্রী, সহকর্মীরা ও বন্ধুরা খুবই আনন্দিত।
তপনবাবু, আপনি গুসকরা বাসিন্দা, অনেক কিছু বানিয়েছেন, কী কী বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। আমি বানিয়েছি দক্ষিণেশ্বর, কেদারনাথ, bardhaman এর কার্জন গেট, ভুট্টার খোসার মা দুর্গা, দুটো ফ্ল্যাট, শ্রীভূমির যেবারে পুজো হলো ডিজনিল্যান্ড, ওই মডেলটা আমি বানিয়েছিলাম। আর এছাড়াও আরও অনেক কিছু আছে, পিকচার, মা দুর্গা আর দুটো বানিয়েছি, আর কিছু ফ্ল্যাট।
এখন কি বানিয়েছেন?
এখন আমি বানিয়েছি আমার স্কুলের জন্য মা সরস্বতী, পুরো শুকনো কলা পাতার উপর কাজ করা।
bardhaman থেকে আমজাদ আলী শেখের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।